বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে করব পিকনিক। আর পিকনিক করতে দেখো সিনচ্যান, পুষ্পা, থানোস। ও বাবা, এদিকে হাল্ক এসেছে। এই দেখো রেড হাল্ক। ওরে বাবা, কতজন এসেছে, ডোরেমন, কালা স্পাইডারম্যান, এইদিকে তো আমার গার্লফ্রেন্ড এসেছে। কিন্তু বন্ধুরা, আজকে আমরা কোথায় পিকনিক করব, পিকনিকে কি কি মেনু হবে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখো।
বন্ধুরা, কতদিন হয়ে গেল আমি ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে যাই না। আজকে আমি আর নোবিতা মিলে ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে যাব। ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে কত বড় কম্পিউটার রয়েছে, সেই কম্পিউটারে আমরা গেম খেলবো। কিন্তু নোবিতা কোথায় গেল? নোবিতা মনে হয় শীতের মধ্যে ঘরে শুয়ে রয়েছে। নোবিতা, ওই নোবিতা, কোথায় রে তুই? তাড়াতাড়ি একবার ঘরে গিয়ে দেখে আসি। আমার মনে হয় নোবিতা ঘরেই রয়েছে। নোবিতা, ওই নোবিতা, কি ব্যাপার, নোবিতা তো নেই। বন্ধুরা, কদিন আগে আমি যে ফুল গাছগুলো কিনে এনেছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। আগে আমি তাড়াতাড়ি নোবিতাকে খুঁজে নিয়ে আসি। নোবিতা আর আমি মিলে আমার ওই সাইকেল নিয়ে আমি চলে যাব ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে। নোবিতা যে কোথায় চলে গেল, নোবিতাকে তো খুঁজেই পাচ্ছি না। এই তো নোবিতা। আরে নোবিতা, তুই কোথায় চলে গেছিলি? আরে অগি, তুই আবার কখন আসলি?
ডোরেমন, ডোরেমন, আমি তো এখনই আসলাম। কতদিন হইয়া গেল আমি তোদের বাড়ি আসি না। আমি তো ভাবলাম তোদের বাড়িতে এসে কম্পিউটারে গেম খেলবো।
আরে অগি, আমাদের বাড়িতে তো কম্পিউটার নাই, কম্পিউটার তো ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে আছে। তাহলে চল আমরা সবাই মিলে ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে যাই।
ঠিক আছে ডোরেমন, চলো তাহলে তাড়াতাড়ি।
কিন্তু অগি, আমার কাছে তো ভাঙা সাইকেল রয়েছে, ওই সাইকেল নিয়ে কি আমরা যেতে পারবো?
ডোরেমন দাদা, তোমার কাছে তো চিট কোড রয়েছে, তুমি চিট কোড ব্যবহার করে একটা গাড়ি নিয়ে আসো। সেই গাড়ি করেই আমরা যাবো এখন ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি এখন চিট কোড ব্যবহার করি।
ডোরেমন দাদা, ডোরেমন দাদা, তোমার কাছে কত সুন্দর গাড়ি রয়েছে, তাড়াতাড়ি চলো আমরা এখন ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে গিয়ে কম্পিউটারে গেম খেলবো।
ও ভাই সাব, এখন যা শীত পড়েছে, এই শীতকালে না সবসময় সাইকেলে চালাতে হয়। আমাদের বাড়িতে কত রকমের গাড়ি রয়েছে, ওই গাড়িগুলো তো আমি চালাই না। দেখো আমাদের বাড়িতে মাহিন্দ্রা থার, ল্যাম্বরগিনি, BMW এগুলো তো রয়েছে, এগুলো তো আমি চালাই না। আমি তো সবসময় সাইকেলই চালাই, সাইকেল চালিয়ে আমি পড়তে যাই, স্কুলে যাই। কিন্তু এই শীতকালে একবারও না পিকনিক করা হলো না। তাহলে এক কাজ করি, আজকে একবার পিকনিক করি। কিন্তু সিনচ্যান কোথায় গেল? সিনচ্যানকে তো দেখতেই পাচ্ছি না। সিনচ্যান যদি না থাকে তাহলে তো আমাদের পিকনিক করার কোনো মজাই হবে না। সিনচ্যান, ওই সিনচ্যান, কোথায় গেলে তুই?
এই তো ফ্র্যাঙ্কলিন মামা, আমি আসতাছি। আমি তো ঘরের মধ্যে কম্পিউটারে গেম খেলতেছিলাম, পিকনিকের কথা শুনলেই আমি তোমার কাছে চলে আইলাম।
আরে সিনচ্যান, আমি বলছি কি, চল আজকে সবাই মিলে আমরা পিকনিক করি গা।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা, তাহলে তুমি এক কাম করো, ফোন কইরে রেড হাল্ক, ডোরেমন, আয়রন ম্যান সবার ডাকিয়ে নিয়ে আসো, সবাই মিলে আজকে আমরা পিকনিক করব।
কিন্তু সিনচ্যান, আমরা যে পিকনিক করব, কোন জায়গায় পিকনিক করব? একটা তো ভালো জায়গা দেখতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তো আগে সবাইকে ডেকে নিয়ে আসো, তারপর সবাই মিলে আমরা ঠিক করব যে আজকে কোথায় পিকনিক করতে যাব।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আগে আমি কালা স্পাইডারম্যানরে ফোন করি।
আমি হলাম কালা স্পাইডারম্যান, আমি যারে কামড়াবো সেই স্পাইডারম্যান হইয়া যাবে।
কিন্তু এই সময় আবার ফ্র্যাঙ্কলিন দাদা কি করতে ফোন করলো? হ্যালো ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি বলো কি বলবা।
আরে বলছি কি, সবাই মিলে আমরা পিকনিক করব, তুই তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আয়।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, কিন্তু আমার মাকড়সা গাড়িটা কোথায় গেল? ওই তো আমার মাকড়সা গাড়ি। এই মাকড়সা গাড়ি নিয়ে আমি এখন চলে যাব ফ্র্যাঙ্কলিন দাদার বাড়িতে। কিন্তু এটা মাকড়সা গাড়ি না কাকড়া গাড়ি, তোমরা একটু কমেন্টে বলে দাও। আমার তো মনে হচ্ছে এটা মাকড়সা গাড়ি।
সবাইকে তো মোটামুটি ফোন করা হয়ে গেল, শুধুমাত্র রেড হালকে ফোন করা হয়নি। সিনচ্যান তাহলে চল আমরা এখন রেড হালকের বাড়িতে যাই, ও তো আবার ফোন ব্যবহার করে না।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ রে সিনচ্যান, তুই চেপে পড়, এখান থেকে আমরা রেড হালকের বাড়িতে যাব, তারপর ওখান থেকে আমরা বাজার থেকে বাজার করব, চিকেন কিনবো, মাটন কিনবো। এই দরজা খুলে যা সিমসিম। আর টমি, টমি তুই ভালো করে বাড়িটা পাহারা দিস, আমরা এখন আর আসবো না, অনেক দেরি হয়ে যাবে আমাদের আসতে।
ঠিক আছে মালিক, যাও সাবধানে।
সিনচ্যান আমাদের না খুব তাড়াতাড়ি যেতে হবে। ও ও ভাই সাব দেখো ধাক্কা মেরে দিয়েছে। এখনকার দিনে না কেউ ভালো করে গাড়ি চালাতেই পারে না, শুধু ধাক্কা মারে। আবার রাস্তা যে এত জ্যাম হয়ে থাকে না, কি যে আর বলবো।
ঠিক বলেছো ফ্র্যাঙ্কলিন দাদা, এখনকার দিনে না কেউ ভালো করে গাড়ি চালাই না, শুধু অ্যাক্সিডেন্ট করে।
ও ও ভাই সাব এটা কি হয়ে গেল, আমার গাড়িটা এইভাবে পাল্টে মেরে দিল কিসের জন্য? দাঁড়া আমি তোকে ছাড়বই না, তোর গাড়িটা আজকে আমি ভেঙে চুরমার করে দেবো। এই লে। ও ও ভাই সাব দাঁড়া, তুই পালিয়ে কোথায় যাবি, তোকে আমি ছাড়বই না, আজকে আমি তোর গাড়িটা ভেঙে চুরমার করে দেবোই দেবো, দেবোই দেবো। কিন্তু ও দাঁড়াচ্ছে না কিসের জন্য? এই তুই দাঁড়াবে কিনা সেটা বল, না হলে কিন্তু আমি তোকে কামান মেরে উড়িয়ে দেবো। এই বাসটা আবার কোথা থেকে চলে আসলো? ওই গাড়ি তুই থাম থাম, তুই দাঁড়া, তুই ওখানে দাঁড়া, না হলে কিন্তু আমি তোকে কামান মেরে পুরো উড়িয়ে দেবো।
এটা আবার কেমন ধরনের গাড়ি চালানো হচ্ছে? আমার গাড়ির উপরে গাড়ি চাপিয়ে দিচ্ছ, আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
তুই আমার গাড়িটা ভেঙে দিয়ে তুই আবার বড় বড় কথা বলছিস, দাঁড়া তোকে আজকে আমি ছাড়বই না, তোর গাড়ি পুরো আমি ভেঙে গুড়িয়ে দেবো। এ এ, লে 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 লে, আরো খা, মার খা।
এই তুমি আমাকে মারছো কিসের জন্য?
কি তোকে আমি মারবো না কি পুজো করবো নাকি? দাঁড়া তোকে আজকে আমি কামান মেরে পুরো উড়িয়ে দেবো। এ লে। ও ও ভাই সাব দেখো বন্ধুরা, আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, এদিকে সিনচান মনে হয় মরে গেছে রে। সিনচান, ওই সিনচান কি হলো রে তোর? ও ও ভাই সাব দেখো এদিকে পুলিশও চলে এসেছে, আমাকে গুলি মারছে। কি করব কি করব? দাঁড়া আমার কাছে কামান রয়েছে না, এই কামান দিয়ে আমি এখন পুলিশগুলোকে উড়িয়ে দেবো, না হলে না পুলিশগুলো যাবেই না। ও ও ভাই সাব দেখো আমাকে শুধু গুলি মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, দেখ কেমন লাগে, সব পুলিশগুলোকে মেরে দেবো। ও ভাই সাব এদিকে আবার একটা পুলিশ চলে এসেছে। এ এ এ যারে আমাকে শুধু গুলি মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, কিন্তু আমি তো গুলি মারতেই পারছি না। দেখো এই পুলিশটা কখন থেকে আমাকে মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, আমি তো পুলিশটাকে মারতেও পারছি না। দাঁড়া আমার কাছে AK-47 রয়েছে, ওটা দিয়ে তোকে আজকে আমি মেরে ফেলবো, না হলে তুই আমাকে মেরে ফেলবি। লে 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 লে, দেখ কেমন লাগে আমার সঙ্গে পাঙ্গা। আমি এক কাজ করি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নাহলে এই পুলিশগুলো আমাকে মেরেই ফেলবে। আমি এখন এই পুলিশের ভ্যান নিয়ে এখান থেকে পালিয়ে যাব, কিন্তু এই পুলিশগুলো আমাকে কখন থেকে মেরে যাচ্ছে মেরে যাচ্ছে। আজকে মনে হয় পুলিশগুলো আমাকে মেরেই ছাড়বে, কিন্তু পুলিশ তোরা আমার কিছুই করতে পারবি না। আমি এখন এখান থেকে চলে যাবো গ্যারেজে, আর গ্যারেজে গিয়ে আমি গাড়ির রংটা চেঞ্জ করে দেবো, তাহলে পুলিশ তোরা তো গাড়ি চিনতে পারবি না আর আমাকে মারতেও পারবি না। ও ভাই সাহেব দেখো আমার গাড়িতে এখনই পুলিশ চাপা পড়ে মরে গেল।
এবার তো পুলিশ মনে হয় আরো বেশি করে চলে আসবে আমাকে মারার জন্য। তাড়াতাড়ি আমি গ্যারেজে গিয়ে গাড়ির রংটা চেঞ্জ করে দেবো। ও ও ভাই সাহেব দেখো পুলিশ চলে এসেছে আমাকে মারার জন্য, কত গুলি মারছে, আমার গাড়িতে এসে ধাক্কা মেরে দিয়েছে। কিন্তু আমি এখন কি করি, এই পুলিশগুলো তো আমাকে মেরেই ফেলবে। আমার কাছে কামান রয়েছে না, এই কামান দিয়ে আমি এখন পুলিশগুলোকে মেরে ফেলবো, না হলে পুলিশগুলো আমাকে মেরেই ফেলবে। তাড়াতাড়ি আমি কামান দিয়ে পুলিশগুলোকে মেরে ফেলি। ওইদিকে আবার সিনচ্যানকে পাওয়া যাচ্ছে না, সিনচ্যান যে কোথায় চলে গেল। এইদিকে তো আমাদের বাড়িতে সবাই চলে এসেছে পিকনিক করার জন্য। তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যাই, এখানে থাকলে আমার কাজ হবে না। কিন্তু আমি এখান থেকে পালাবো কিভাবে, পুলিশ তো আমাকে মেরে যাচ্ছে মেরে যাচ্ছে। ওই তো একটা সামনে পুলিশ গাড়ি রয়েছে, ওই গাড়ি নিয়ে আমি এখান থেকে চলে যাব। ও ভাই সাহেব দেখো আমাকে শুধু মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, এরা তো মনে হয় আমাকে ছাড়বেই না। আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। ও ভাই সাহেব দেখো আবার একটা পুলিশ চলে এসেছে। এই পুলিশগুলো শুধু মরার জন্যই আসে। ওই দেখো আবার একটা পুলিশ চলে এসেছে, কিন্তু আমার এদের সঙ্গে যুদ্ধ করলে হবে না, আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে। সিনচ্যানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওইদিকে তো সবাই আমাদের বাড়ি চলে এসেছে পিকনিক করার জন্য, কিন্তু এই পুলিশের গাড়ি নিয়ে গেলে পুলিশ আমাকে চিনে ফেলবে, তারপর পুলিশ আমাকে ধরে জেলে ভরে দেবে। তার জন্য আমি এখন চলে যাব শোরুমে, আর শোরুমে গিয়ে নতুন একটা গাড়ি কিনবো, তারপর আমি বাড়ি যাব।
কিন্তু পুলিশ তো আমার পেছন ছাড়ছেই না, আমাকে শুধু গুলি মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। আমি এই পুলিশের গাড়িটা নিয়ে এসেছি বলে পুলিশ বুঝে গেছে আমি কোথায় যাচ্ছি। ওই তো শোরুমে চলে এসেছি, তাড়াতাড়ি শোরুমের ভিতরে গিয়ে আমি একটা নতুন গাড়ি কিনে নিয়ে এখান থেকে পালিয়ে যাব। ও ভাই সাহেব দেখো আমাকে পুলিশ তো গুলি মেরেই যাচ্ছে। এবার আমাকে পুলিশগুলোকে মারতেই হবে, না হলে পুলিশগুলো আমাকে ছাড়বে না। এবার আমি কামান বন্দুক বার করে পুলিশগুলোকে মেরে দিলাম। বন্ধুরা আমি তাড়াতাড়ি শোরুমের ভিতরে চলে যাই। ও ভাই সাহেব আমাকে শোরুমের ভিতরে গুলি মারছে, কিন্তু এখানে তো কাওয়াসাকি স্টোর আছে, আমি এই হায়াবুসাটা নেবো। আরে পুলিশ তো শোরুমের ভিতরে চলে এসেছে আমাকে মারার জন্য, আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। ও ভাই সাহেব এটা আবার কে ফোন করলো, মনে হয় সিনচ্যান।
ফ্র্যাঙ্কলিন দাদা, পুলিশ আমাকে ধরে থানায় নিয়ে এসেছে, তাড়াতাড়ি আমাকে বাঁচাও।
বন্ধুরা পুলিশ তো সিনচ্যানকে ধরে নিয়ে থানায় চলে গেছে। এখন সিনচ্যান আমাকে বলছে থানায় যেতে আর ওকে ছাড়িয়ে নিয়ে আসতে, কিন্তু বন্ধুরা যদি আমি থানায় যাই তাহলে তো পুলিশ আমাকে মেরেই ফেলবে। আমার তো মাথায় কোনো রকম বুদ্ধি আসছে না যে আমি এখন কি করি। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি কমেন্টে বলে দাও আমি এখন কি পুলিশ স্টেশনে যাবো আর সিনচ্যানকে ছাড়িয়ে আনবো। যদি তোমরা সিনচ্যানকে ছাড়ানো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও।